Hello everyone, welcome back to my channel Misti's Daily vlog. Misti's Daily ভ্লগে আরও একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে তোমাদের সবাইকে welcome. তো এই যে মা, আমি আর মেয়ে তিনজনে বেরিয়ে পড়েছি। আজকে আমরা যাব হচ্ছে ZUDIO। আগের দিন গিয়ে আমরা ZUDIO অফ হয়ে গেছিলো, জানতাম না যে 11টা থেকে সকাল 9টা অবধি খোলা থাকে, বাট আমি 9টার পর গেছিলাম বলে সেই জন্য আর মল অন ছিল না। তো আজকে ওই জন্য মাকে নিয়ে যাচ্ছি, নীলকে নিয়ে যাচ্ছি না। তো আজকে দেখি জুডিওতে কী কী পাওয়া যায়, কতটা কি ব্লগ করতে পারবো ওখানে জানি না, কারণ ফার্স্ট টাইম যাচ্ছি। আমি জানি না ওখানে ইউটিউবের জন্য ভিডিও অ্যালাউ হবে কিনা। তো যাই হোক, আর পেছনে এই যে আমাদের পুচকি, আর পুচকিকে গতকাল নিয়েই গেছিলাম, কিন্তু ওকে নিয়ে মানে ও কি ওর জন্য কিছু দেখতে পাইনি। আমি মলে সবে ঢুকেছি আর বলছে দিদি 9টা বাজে। কি হয়েছে?
চারিদিক চকমক করে দেখছে আকাশটা।
তো সে কারণের জন্য আমরা এখন বেরিয়ে পড়েছি। তারপরে আমরা যাবো একটু মা আর আমি দুজনে মিলে মার্কেটে। তো সব মিলিয়ে একটা ব্লগ হয়ে যাবে আজকে, তো সেই জন্য ভাবলাম যে ব্লগটা করেই নিই। তো চলো এখন আমি যাবো একটু ফার্স্টে এটিএমে, দেন ওখান থেকে আমরা টোটো ধরবো, টোটো ধরে যাবো জুডিওতে। আমরা এখন টোটোতে উঠে পড়েছি আর আমরা যাচ্ছি ZUDIO তিনজনে। আর মাম্মামকে দেখো, মাম্মাম এখানে চুপ করে বসে চারিদিক দেখছে। মাম্মাম বাইরে বেরোতে ভীষণ ভালোবাসে, আমাদের সঙ্গেও যখন বেরোয় মাম্মাম আর কি খুব মজা করে। তো আজকে আমরা তিনজনে খুব মজা করবো। তো চলো এখন ZUDIO যাই, ZUDIO গিয়ে তারপরে তোমাদেরকে কালকে তো কালেকশন দেখাতে পারিনি, আজকে একটু একটু করে কালেকশন যা দেখবো সবটাই তোমাদেরকে দেখাবো। আমরা এখন চলে এসেছি জুডিওতে। এবার আমরা উপর দিকে যাচ্ছি। এখানে আমরা কিড সেকশনে কিছু জিনিসপত্র দেখবো, ওপরে আছে কিড সেকশনটা। তো চলো যাই, দেখতে থাকি আর তোমাদেরও দেখাতে থাকি কি কি কালেকশন এসছে। না
এটা এটা ওদের বাচ্চাদের
না দেখছি
ওই দিকটা আছে।
আছে 399। আচ্ছা তোমার মামাম জুডিওতে এসে কেমন লাগছে বলো? কেমন লাগছে?
চলে এসো না, চলে এসো।
আমি একটু দেখিনি, আমি কি ব্যাগটা তোমাকে দিয়ে দেবো? ব্যাগে নেবে?
না না, ব্যাগে আমি নিতে পারছি।
তো চলো দেখতে থাকি। এগুলো হচ্ছে 799।
হাফ প্যান্ট এখানে আছে 9 months to 5 years। দেখি বাচ্চাদের কালেকশনগুলো এখানে বেশ সুন্দর। তো সুমির জন্য আমার এই প্যান্টটা খুব পছন্দ হয়েছে, তো সুমির জন্য এই প্যান্টটা নিলাম। এগুলো সব বড়দের সেকশন, 399-এ এগুলো সব বড়দের সেকশন, এগুলো বড়দের জামা। মা একবার এদিকটা আসো। মা এখন ওকে নিয়ে ঘুরতেই ব্যস্ত। আপাতত আমার কিছু খাস সেরকম লাগলো না। তো মা বলছে একটা ফটো তুলতে, তো চলো এখানে একটা ফটো তুলে নিই। এখানে সেন্ট আছে 99 করে, বাট সেন্টের গন্ধগুলো আমার ঠিক খাস লাগলো না। এগুলো আছে 299 করে। আমি আপাতত দুটো জামা নিয়েছি, নিয়ে ট্রায়াল দেবো, একবারে সবকটা নিয়ে দেখছি। আর এই যে আমার সোনা মা, আমরা এখন লিফটের মধ্যে রয়েছি আর আমি দুটো জামা নিয়েছি। আর জানি না, দেখি এখন আছি ছেলেদের কালেকশনে, তো দেখি এখানে নীলের জন্য কিছু ভালো কিছু পাওয়া যায় কিনা। নীল তো সবকিছুই কিনতে বারণ করেছে, বাট আমি ওর জন্য একটু গেঞ্জি দেখবো, দেখি পাওয়া যায় কিনা। আমার কালেকশনগুলো খুব একটা খাস লাগলো না। এখানে আছে এগুলো 399 করে, 799। দেখি আমি যে জিনিসগুলো চাইছি এখানে সেই জিনিসগুলো নেই, আর খুব একটা খাস আমার এখানে কালেকশন লাগলো না। তো নিচে যাই, নিচে গিয়ে দেখি এখানে কি কি পাওয়া যাচ্ছে না পাওয়া যাচ্ছে। এবার আমি দেখে নিলাম, এবার ইয়ে করে দেবো, অনলাইন থেকে আমি অর্ডার করে দেবো, কারণ আমার এগুলো দেখা দরকার ছিল। এখানে ছেলেদের সেকশনে স্লিপারগুলো রয়েছে, স্লিপারগুলো 299 করে। স্লিপারগুলো এখান থেকে মনে হয় শুভ একটা কিনে নিয়ে গেছে। তো এই ছিল মেন্স ওয়্যার কালেকশন। তো আমার তো খুব একটা খাস লাগলো না, এর থেকে কালকে নীল যে জামাটা কিনেছে আমার মনে হয় ওটা বেটার ছিল। তো চলো এবার নিচে সোজা যাই, নিচে গিয়ে কয়েকটা জিনিস আমরা ট্রায়াল দেবো, ট্রায়াল দিয়ে ওখান থেকে বেরিয়ে যাবো। চলো, আমার এখানে মেন্স ওয়্যার কালেকশন খুব একটা চোখে লাগেনি, মানে নীল পরতে পারবে এরকম আমার খুব একটা ভালো লাগলো না। তো চলো আমরা আবার লিফটে করে যাই, লিফটে করে নিচে যাই, নিচে গিয়ে সাজের জায়গাটা দেখাই। আমি এখন ট্রায়াল রুমে চলে এসেছি, আর চলো এক একটা করে ড্রেস পরি আর তোমাদেরকে দেখাই। বাট আমার সিরিয়াসলি এখানে কালেকশন খুব একটা ভালো লাগেনি। তো চলো এক একটা করে ড্রেস পরি আর তোমাদেরকে দেখাই কেমন লাগছে। একটা হোয়াইট কালারের ড্রেস নিয়েছিলাম, বাট দাগ লাগছে বলে ওরা দিতে দিল না, তো ওটাই আমার খুব পছন্দের ছিল। তো যাই হোক চলো আমি একটা করে ট্রায়াল দিয়ে তোমাদেরকে দেখাই। প্রথমে ব্ল্যাকটা দেখছি, বেশ বেশ ভালো লাগছে, বাট আমাকে তার জন্য একটু রোগা হতে হবে। তো নেক্সট এটা, এই যে বেশ ভালো দেখতে, আমার বেশ পছন্দ হয়েছে এটা। এই একটা। তো চলো এখন দেখি একটু সাজগোজের জিনিস কোথায় কি আছে।
কি দেখতেছে এক
আর আমার মেয়ের অবস্থা দেখো, কন্টিনিউ দেখো এত দুরন্তপনা করছে, মা ওকে সামলাতে পারছে না। মা তুমি ওর সম্পর্কে কিছু বলো এখানে।
প্রচন্ড খটখটে হয়ে গেছে, আমি কিছু হাঁপিয়ে যাচ্ছি প্রচন্ড।
হ্যাঁ,
উফ উফ।
তো আমরা এখন যাচ্ছি শ্রীরামপুর মার্কেটে, ওখান থেকে মা মায়ের জিনিস কিছু কিনবে। আর দেখি আমি যদি কিছু কিনতে পারি তো কিনবো, না হলে আমি কিছু খাবো দাবো মাকে, তারপর ওখান থেকে গেটটা ছেড়ে দেবো, আর আমি আর মেয়ে ওখান থেকে বাড়ি চলে আসবো। তো বেকার সময় নষ্ট, আমার একদমই কোনো কিছু জিনিস ভালো লাগেনি। তো পরে কোনোদিনও কিছু কেনার থাকলে তখন আসবো। এখন আমার ঠিক পছন্দ হলো না, এখন আমি সোজা বাড়িতে যাবো, গিয়ে মিশো বা ফ্লিপকার্ট খুলবো, খুলে যে কটা জিনিস পছন্দ করার আছে সব কটা অর্ডার করে দেবো। তো চলো মার্কেটে গিয়ে দেখা হচ্ছে। টোটোর মধ্যে আছি তো ঝাঁকুনি হচ্ছে, সেরকমভাবে কথা বলতে পারবো না। মার্কেটে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি মার্কেটের ভিড়, মানে চৈত্র সেলের ভিড়টা কতটা। থেকে আমরা নেমে গেছি, মা পেছনে রয়েছে, তোমাদেরকে জাস্ট মার্কেটের ভিড়টা দেখাই। আর আমার মেয়ে এখানে ঘুমিয়ে পড়েছে। তো এসো তোমাদেরকে ভিড়টা দেখাই। বসবো। আমরা এখন এসেছি কুলফি খেতে, খুব গরমে মেয়ে এখানে ঘুমিয়ে পড়েছে। এখন আমরা খাবো হচ্ছে কুলফি, মালাই কুলফি। একটু সিরাপটা বেশি করে দিও না। না আরেকটা নিয়ে নাও। তো মা এখন এই মটর ডালের বড়াগুলো কিনছে। শ্রীরামপুরে অসম্ভব ভিড়, আমি যে ব্লগটা করবো আমি করতেই পারছি না। আর মেয়ে তো দেখছি এখানে ঘুমিয়ে পড়েছে। এবার আমি মা ওখান থেকে একটা জুতো কিনবে,
এই উঠে পড়েছে, নামে উঠে পড়েছে।
মা জুতোটা কিনে নিক, তারপরে আমরা এখান থেকে চলে যাব। মানে মা গেটের ওপার দিয়ে চলে যাবে, আর আমি এখান থেকে একটা টোটো ধরে নেবো, কারণ প্রচন্ড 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 ভিড়, কিছু কিনতে পারিনি আমি।
চল চল, গরম এখানটা।
পুরী যাওয়ার আগে এসে মা আমার ভুলে যাচ্ছিল মা পয়সা নিতে, ধরা পড়ে গেছে। বেরিয়ে গেল আর আমি মেয়েকে নিয়ে আজকে টোটোতে উঠে পড়েছি, কারণ এরা ভিড়, আমার হাঁটতে একদম ইচ্ছে করছে না। অন্য টাইমে আমি হাঁটি, আর মেয়েকেও গিয়ে খাওয়াতে হবে, অনেকটা টাইম হয়ে গেছে। তো চলো এবার বাড়িতে যাই। আমি তো আজকে কিছুই কিনলাম না, শুধু ঘুরলাম। অন্যদিন বাবার কাছে মেয়েটাকে রেখে আমাকে বেরোতে হবে টুকটাক জিনিসপত্রগুলো কেনার জন্য। তো চলো বাড়ি যাই, বাড়িতে গিয়ে তারপরে কথা বলছি, কারণ রাস্তায় প্রচণ্ড জ্যাম আর ঈদের জন্য প্রচণ্ড ভিড় শ্রীরামপুরে। তো আমি ঠিকঠাকভাবে সেভাবে নিতেও পারিনি ব্লগটা, আর মেয়ে উঠেও পড়েছে। তো চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে তারপরে কথা বলছি।